নুন নেহার।
দেখকার কয়।
লোনা। ওই যে ওইটা দেন তো, ওই যে ওই বগলেতে আছে আমার বোনটা। তো ওই কার বেটি? শেফালি। ওই যে ইয়া, ওই যে দেওয়ানগঞ্জেরটা, দেওয়ানগঞ্জেরটা। ও, উনি তো দুইটা আছে, দুই বোন। ও, মেয়েটার নাম লোনা। তো গন্ডগোলের মধ্যে আছে, খুব খুব সমস্যার মধ্যে আছে। আর আমি তো আইছি, আমি তো বাইর নাই, আমি তো বোদা আইছি। বাড়ি যাই না, বাড়ি যাই তারপর তো করতেছি দেখি, বাড়ি যাই আমি তো পরীক্ষা করে দেখি। বাড়ি। হ্যাঁ। ওই জামাইয়ের নাম্বার লাস্টে কত? হ্যাঁ। ও আচ্ছা, ঠিক আছে, আমি যাই ফোন দিয়ে আরো। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, বাইক নাই, আমি দূরে আছি। এই 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা এরকম লাগতে পারে। হ্যাঁ। ও।
আমার সমস্যা দেখি। এখন আমিও দূরে আই পড়লাম হঠাৎ করে, এটা দেখা লাগে রাতে।
পরে দেখবেন। কই পরে রাত্রেবেলা দেখতে, রাত্রে দেখো জানালি হইলো।
আবার যাবো খুঁজবার, ঢাকা যাবো যে।
ও।
আমি দেখি একটু পরে বাড়ি যাই আগে।
বিকালের কথা কন।
ঢাকা, হ্যাঁ, যাই তো। এই এগুলাই করি। হ্যাঁ। তো পঞ্চগড় তো আসে কি লাভ? আমি যদি আমার তো যাওয়াই লাগে, তো দেখার পঞ্চগড় আসে লাভ কি? পঞ্চগড় আসে তো লাভ নাই। আমি তাও আইলেও আমাকে যাওয়া লাগবো, না আইলেও আমাকে যাওয়া লাগবো।